একাদশ শ্রেণীর শিক্ষার্থী আশরাফ এক মাসেরও বেশি সময় ধরে হাসপাতালে শয্যাসঙ্গী। কিন্তু কি করে হলো এই দুর্ঘটনা?
আমার ছোট ভাই মোটরসাইকেল চালিয়েছিল, ওই ট্রাকের বাম পায়ে আমার পা লাগছিল, আর আমার ছোট ভাইয়ের মাথা মাথা ফাটছিল, আর আমার এই জায়গায় ভাঙছে, এই জায়গায় ভাঙছে, আর এই জায়গায় ভাঙছে।
তার মতো সড়ক দুর্ঘটনার শিকার হয়ে অসংখ্য মানুষের ভিড় রাজধানীর পঙ্গু হাসপাতালে।
অ্যাক্সিডেন্ট হয়েছে তখন আমার পা ভেঙে গেছে, আমার বন্ধু ছিল তারও পা ভেঙে গেছে। আমি চালাইছিলাম, প্রায় লাখ দেড় লাখ দু লাখ মতো খরচ হবে।
তো হুট করে একটা বাস আপনার ক্রস এসে ঢুকছে, তো আমার গাড়ি রানিং ছিল, এখন আর ইচ্ছা নাই গাড়ি চালানোর।
আহতদের মতে এ ধরনের দুর্ঘটনা সবসময় চালকের ভুলের কারণেই হয় তা নয়।
যে একটা যে মাহিন্দ্র গাড়িগুলো আছে, ও পুরো রং সাইডে এমনইভাবে চলে আসছে যে আমি কোনোভাবে আর নিজেকে মানে কন্ট্রোল করতে পারলাম না।
সামনে দৌড় দিছে, ও দৌড় দিয়ে বাচ্চার কপাল হেঁটে গেছে, আমার ঠ্যাঙ্গের গিরাটা ভেঙে গেছে।
এই বাহনের দ্বারা পথচারী দুর্ঘটনার সংখ্যাও কম নয়।
সাইকেল দিয়ে যেতে লাগি অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ের উপর উঠেছিল।
মানে ও যে বেঁচে আছে এটাই তো অনেক কিছু, কারণ ওর যে অবস্থা, পা কাটার একটা ডিসিশন ছিল।
আহতদের স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে আন্তরিক প্রচেষ্টা চালান চিকিৎসকেরা।
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট ইয়াং বয়সে বেশি হয়। অনেক সময় দেখা যায় হাড় ভেঙে গেছে, মাংস নষ্ট হয়ে গেছে, রক্ত নালীর যদি সাথে ছেড়ে সেটা তো আর একটা, যদি রিপেয়ার করা যায় তারপরেও অনেকদিন সময় লাগে, আর রিপেয়ার না করা গেলে তো এই এই কারণে অনেকেই যে তার মানে অঙ্গটাই মানে তার রিমুভ করতে হয় জীবন বাঁচানোর জন্য। সেটা যদি হেড ইঞ্জুরি হয় মানে সাথে সাথে মারা যেতে পারে, অথবা রক্তনালী ছিঁড়ে যদি যায়, একদম শরীর থেকে ব্লিডিং হয়, যদি তাকে ওটা এসকেপ করা না যায়, ব্লিডিং হয়ে সে মারা যেতে পারে।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী গত এক দশকে সারা বিশ্বে মোটরসাইকেল বৃদ্ধির হার যেখানে মাত্র আড়াই থেকে তিন ভাগ, সেখানে বাংলাদেশে বেড়েছে প্রায় দশ গুণ।
এরকম দিন নেই যে আজকে মোটর অ্যাক্সিডেন্ট পাবেন না। যদি নর্মাল অ্যাক্সিডেন্ট দশটা, মোটর সাইকেল হবে চারটা, তাতে একশো গুণ ঝুঁকি মোটর সাইকেলের ঝুঁকি। এবং আমাদের কালচারটা এরকম যে আইন ভঙ্গ করতে পারলেই মনে হয় যে আমি একটা জয় করলাম একটা কিছু। গ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি মোটর সাইকেল দুর্ঘটনা।
এ তথ্য যাচাইয়ে Amader chokh বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায়। প্রত্যন্ত এসব এলাকায় মোটরসাইকেল চলছে গণপরিবহনের বিকল্প হিসেবে।
রোড তো খারাপ অনেক,
রাস্তাঘাট খারাপ, কি করবো আমাকে তো দুজনে কাজের জন্য আমরা
যাত্রী আমরা তো দুজনই টানে, মানে হচ্ছে নিয়ম এরা মেহেন্দিগঞ্জে দুজনই টানে।
ভুক্তভোগীরা বলছেন অদক্ষ চালক এবং নিয়মের বালাই না থাকায় দুর্ঘটনা ঘটছে অহরহই।
হুন্ডা চলাচল ঝুঁকিপূর্ণ জেনেও আমরা হুন্ডা যাচ্ছি তাড়াতাড়ি যাওয়ার জন্য।
রাস্তাঘাট খারাপ, ওই জন্যই আমরা এই
ভাড়া চালিত গাড়িতে আমরা চলাফেরা করি। বাধ্যতামূলক লই, কারণ দ্রুত যাওয়া যায় এই জন্য আর কি।
লাইসেন্স করবো করে আর কি।
প্রত্যন্ত এলাকা না হয় বাদই দিলাম, এ ব্যাপারে নগরবাসীও বা কতটুকু সচেতন?
আমি নিজেও অ্যাক্সিডেন্ট হয়েছি, কিন্তু বেশি আহত হইনি আর কি।
তথ্য অনুযায়ী সড়ক দুর্ঘটনায় যে সংখ্যক লোক মারা যায় তার প্রায় চল্লিশ ভাগের বেশি মোটরসাইকেলের চালক, আরোহী এবং এর সাথে সম্পৃক্তরা। গতি সবারই পছন্দ, বিশেষ করে তরুণ যুবকরা সবাই গতি পছন্দ করে। তবে অনিয়ন্ত্রিত এই গতি যে কতটা মারাত্মক বিপদ ডেকে আনতে পারে তা বোধহয় আর বলারই অপেক্ষা রাখে না। তাই পথে ঘাটে থেকে শুরু করে সর্বক্ষেত্রেই সচেতনভাবে চলাচল করতে হবে। আর একটি বিষয়, তা হচ্ছে একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। প্রিয় দর্শক, মাই টিভি আপনাদেরই টিভি, আপনাদের কথাগুলোই সবসময় Amader chokh দিয়ে তুলে ধরছি। আমি mahbub saikat. নাগরিক স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বিষয় আপনিও জানাতে পারেন আমাদেরকে।